সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, খামারী টিভি এই মুহূর্তে অবস্থান করছে পাবনা জেলার উত্তরবঙ্গের যে শ্রেষ্ঠ গরুর হাট ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর গরুর হাট থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর কালারফুল যে কোরবানির উপযোগী যে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভাই, এটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, 1,30,000। ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড়। এ দাঁতেছে নাকি ভাই? দাঁতে নাই না? 1,30,000 টাকা যাচ্ছে। 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কম বেশ আছে? দাম দর বলতেছে কিছু? আচ্ছা, 1,30,000 দাম চাওয়া হচ্ছে। এটা কার ভাই? আপনার? সামনে যান। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি এখানে, খুব কোরবানির উপযোগী। এটা কি দাঁতছে ভাই? দাঁতে নাই। এটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, 1,50,000, 15, 1,15,000 টাকা। দাম দরের সুযোগ আছে। আপনি কি ব্যাপারী নাকি খামারি? খামারি। সুপ্রিয় দর্শক, একেবারে সরাসরি খামারির থেকে আমরা দাম জানার চেষ্টা করছিলাম এই শরৎনগর পশুর হাট থেকে। 1,15,000 টাকা। দাঁতে নাই তো না? একটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের উন্নত জাতের যে ষাঁড়। এ বয়স কতদিন হয়েছে ভাই এটার? 1.5 বছর। আচ্ছা সুপ্রিয় দর্শক, এরপরে আরেকটি ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি, এটাও কোরবানির উপযোগী। শরৎনগর হাটের খুব সুন্দর কালারফুল একটি ষাঁড় বাছুর। এটা কার ভাই? আপনারই দুটোই। এটা কত যাচ্ছেন? এটা কি যাচ্ছে? তাতে নাই। 1,25,000 টাকা। আচ্ছা, আপনার কি মোবাইল নাম্বার আছে? হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনার হাটে বিক্রি না হলেও দর্শকদের উদ্দেশ্যে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে খামারি টিভির ভিডিও দেখছেন, ষাঁড় দুটি এক জোড়া চাইলে ভাগাভাগি করেও কিনতে পারবেন, একটা একটা করে। আর মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন? মোবাইল নাম্বারটা বলেন। 01770 35 83 08। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারের থেকে সরাসরি গরু, যে ষাঁড় গরু, কোরবানির উপযোগী যে ষাঁড় গরু কিনতে পারবেন। সাথেই থাকুন। এইটা চাচ্ছিলেন কত? 1,15,000। এবং পরবর্তী যে ষাঁড় গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল, একেবারে হলস্টিন ফ্রিজিয়ান যে জাতের, এ আরো কিছু বড় হবে তাই না? এখনো অনেক সময় আছে, প্রায় 2 মাসের মতো। সুপ্রিয় দর্শক, এই খামার একেবারে যে কোরবানির উপযোগী একটি দুটি ষাঁড় গরু 1,15,000 এবং 1,25,000, খুব রিজনেবল প্রাইস, একেবারে খামারের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, শরৎনগর যে ঐতিহ্যবাহী পশুর হাট পাবনার যে ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর গরুর হাট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো পর্বে আপনাদের সাথে অন্য কোনো জায়গায় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।